সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের স্বরূপকাঠিতে কেন আমরা এমপির নমিনেশন যে কোনো একজনকে চাই, তার কারণ হচ্ছে পিরোজপুর দুইয়ে বেশ কয়েকবার মানে এই এলাকাটা একবার বানারীপাড়ার সাথে অ্যাডজাস্ট থাকতো, একবার কাউখালী, একবার মানে এই পিরোজপুর, পিরোজপুর বলতে হচ্ছে আমাদের এই আশেপাশের মানে বিভিন্নবার বিভিন্নভাবে ভাগ হয়েছিল, কিন্তু এখন আবার গত নির্বাচনে আবার ভাগ হয়েছে। আমাদের স্বরূপকাঠির কোনো উন্নয়ন আমরা তেমনভাবে কখনোই দেখতে পাইনি, কারণ আমাদের এখনও আমাদের এলাকায় মানে সাক্কু বলে ঢাকায় চার চার আমাদের এলাকায় গেলে এখনও সেই জিনিসটা দেখতে পাওয়া যায়। অথচ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক উন্নয়ন হয়েছে, যেমন ময়মনসিংহ থেকে শুরু করে খুলনা, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, এমনকি রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, ওইসব জায়গায় আমি বিশেষ করে ঠাকুরগাঁও গিয়েছিলাম বেশ কয়েক বছর আগে। ওখানকার রাস্তা দেখলে মাথা মানে প্রাণ জুড়িয়ে যায়, মানে সব রাস্তা আপনার পিচ। আর আমাদের স্বরূপকাঠি এখনো কেন সাক্কু মানে চারটা থাকবে, চার। প্রতিবার নির্বাচনে একজন আসার পর আমাদের এরিয়া একবার ঘুরে, ঘোরার পর বলে যে এই এলাকায় কেউ কোনো উন্নয়ন করে না, সামনে দেখবেন আমরা এইটা করে ফেলবো ওইটা করে ফেলবো, কামের নামে ঠন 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 ঠন। কেউ যদি যান স্বরূপকাঠি থেকে ইন্দেরহাট, মানে আমাদের বাড়ি ইন্দেরহাটের রাস্তাটা যদি কেউ যান তখন বুঝতে পারবেন যে আমাদের কি অবস্থা, মানে আমরা কিভাবে ওখানকার মানুষ চলাচল করি। আমাদের বেশ কয়েক বছর আগের যে একবার রাস্তা হয়েছিল, নাসির কাকা যে রাস্তাটা তৈরি করেছিল, মানে সেই রাস্তা এখন পর্যন্ত কোনো সংস্কার হয় না। প্রতি বছর জানেন যে নদী নালার দেশ আমাদের স্বরূপকাঠি বরিশাল, মানে এই যে বর্ষার সিজনে তেমন কোনো ই নেই, মানে রাস্তার মানে জমির ভিতর থেকে অনেক রাস্তা গেছে, যে রাস্তাগুলো পানি চলাচলের জন্য রাস্তা খালের সাথে জমির লাইন হয়ে যায়, যার কারণে দেখা যায় রাস্তা ওইখান থেকে ভেঙে পড়ে যায়, কিন্তু ওইটা খালি সংস্কার হয় টুকটাক, এছাড়া কোনো সংস্কার নেই। ব্রিজগুলা মানে ইন্দেরহাটের যে ব্রিজটা, ওই ব্রিজটার অবস্থা হচ্ছে খুব খারাপ। ওখান থেকে বড় একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা মেবি আছে, কারণ ওই রাস্তা ওই ব্রিজ থেকে যে পরিমাণ দেখলাম গাড়িগুলো চলে, গাড়ি বলতে হচ্ছে অটোরিকশাগুলো চলে, তাতে ওই ব্রিজের অবস্থাও খারাপ। এখন কথা হচ্ছে যার সন্তান সেই ভালোভাবে টেক কেয়ার করবে। এখন আমাদের স্বরূপকাঠির যদি কোনো নমিনেশন কেউ পায়, সেই স্বরূপকাঠির আপনার উন্নয়ন করবে, এছাড়া আমাদের অন্য কারো উপর আমাদের অন্য ওই রকম বিশ্বাস নেই। তো অতএব আমাদের সকলের উচিত স্বরূপকাঠির যে ক্যান্ডিডেট হোক না কেন তাকে আমাদের স্বাগত জানাতে হবে এবং সে সেই আমাদের রাস্তাঘাট সার্বিক উন্নয়ন করবে। অতএব স্বরূপকাঠিবাসীর জোর দাবি যে আমাদের এলাকা থেকে কাউকে ক্যান্ডিডেট হিসাবে নির্বাচিত করা হোক, আমরা দল মত নির্বিশেষে তার সাপোর্ট করে যাব এবং তাকে আমরা নির্বাচিত করার নির্বাচিত করব এবং তার চেষ্টা করব। সে যেই দাঁড়াক না কেন আমরা তার সাপোর্টার হিসাবে থাকব। সকলের যেই আসুক না কেন আমাদের দাবি আমাদের রাস্তাঘাট, মানে রাস্তাটা যাতে একটু উন্নয়ন হয়, মানুষ আর কিছু চায় না, রাস্তাঘাট যাতে যদি ভালো থাকে মানুষ চলাচল সুবিধা হবে, কিছু মানুষের কর্মসংস্থান হবে, যেমন গাড়ি অটো গাড়িগুলো চালাতে পারবে। এটাই হচ্ছে আমাদের দাবি। আমাদের রাস্তাগুলো একটু তৈরি করে দিন, যেই আসুন না কেন স্বরূপকাঠির আমাদের ক্যান্ডিডেট চাই চাই চাই, এটা আমার অন্তর থেকে জোর দাবি।